আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে এমন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক কাপ চা বা কফির সাথে এরকম একটা মজাদার পাকোড়া হলে কিন্তু মন্দ হয় না। পাকোড়াটা তৈরির জন্য প্রথমে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন কাঁচামরিচ কুচি, আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মায়া মাছ। এই পাকোড়াটা তৈরির জন্য মায়া মাছগুলো একটু ছোট হলেই ভালো হয়, তবে আমার ফ্রিজে তেমন ছোট মায়া মাছ ছিল না, তাই যেটা ছিল সেটা দিয়েই তৈরি করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ গোটা জিরা। আপনারা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি এক মুঠ পরিমাণ বেসন। এখন সবগুলো উপাদান ভালোভাবে মেখে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে বাইন্ডিংয়ের জন্য আর একটু বেসনের প্রয়োজন, তাই আমি আরও একটু সামান্য বেসন নিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে মেখে নিয়ে চলে যাচ্ছি ভাজার কাজে। ভাজার জন্য প্রথমে একটি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন সরিষার তেল। আর এই পাকোড়াটা তৈরি করলে চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে ভেজে নেওয়ার, তাহলে এর ফ্লেভারটা অনেক সুন্দর পাওয়া যায়। মাঝারি আঁচে দুই পাশ উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল দারুণ মজাদার মায়া মাছের পাকোড়া। যাদের ফ্রিজে অল্প কিছু মায়া মাছ পড়ে আছে তারা দ্রুতই এই রেসিপিটি তৈরি করে ফেলুন। দারুণ মজাদার এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করলে আপনার সন্ধ্যার নাস্তাটা জমে যাবে।